তো বন্ধুরা দেখো, আজকে কিন্তু আড়াইটা বেজে গেছে, আমি এখনও রান্না করে উঠতে পারিনি। আজকে এখনও রান্না কমপ্লিট হয়নি আমার। আর আজকে আমি কি কি রান্না করেছি জানো তো? আজকে আমি ছাদ বাগানের সবজি রান্না করেছি। ছাদ বাগানের সবজি বলতে এই দেখো, কিছুটা হয়েছে আর কিছুটা এখন হয়নি। এখানে আছে পুঁই, পুঁই শাকের বীজ, পুঁই বীজ করেছি। আর এটা বিনস, আলু আর মাছ দিয়ে সবজি করেছি। এটা ছাদ বাগানের না, পুঁই বীজটা ছাদ বাগানের। আর এই যে পালং শাক, পালং শাক দিয়ে, পালং শাক আর বেগুন, এই দুটোই আমার ছাদ বাগানের। পালং শাক বেগুন দিয়ে সবজি হচ্ছে, তো মাছ দেবো। আর আমি কিন্তু লোহার কড়াইতে রান্না করছি। অনেকেই ভাবে যে কী ব্যাপার কালো একটা কড়াইতে রান্না করছে কেন, আবার অনেকে ভাবে যে আমি নাকি লোহার কড়াইতে রান্না করতে পারি না, সিলভারের কড়াই ছাড়া নাকি আমি রান্না করতে পারি না। তো যারা এই কথাটা ভাবো তাদের বলছি, সিলভারের কড়াই বাদ দিয়ে লোহার কড়াইতে রান্না করে দেখবে, লোহার কড়াই রান্না করার কিন্তু একটা মজাই আলাদা। অনেক ভালো লোহার কড়াইতে রান্না করতে।